আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের ইন্টারনেট সেবা চালু হতে কিংবা 4G সেবা আমরা পেতে কতদিন সময় লাগতে পারে, এ বিষয়ে বিভিন্ন গণমাধ্যম বাংলাদেশে যে তথ্যগুলো দিচ্ছে, আপনারা জানেন যে আন্দোলনের 2 থেকে 3 দিন আগ থেকে ইন্টারনেট সেবা কিন্তু 4G সেবা পাচ্ছে না সাধারণ গ্রাহকরা। পরবর্তীতে তারা একটি নাটক সাজিয়েছে, যেটি হচ্ছে নাশকতাকারীরা নাকি আইটিসি অফিস এবং ইন্টারনেট যে ভবনে সার্ভারগুলো রয়েছে ওইখানে নাশকতা করেছে, আগুন লাগিয়ে দিয়েছে, যার জন্য ইন্টারনেট সেবা দীর্ঘদিন সময় লাগতে পারে তারা মেনটেন্যান্স করতে। আবার একটি সংবাদ মাধ্যম ৭১ সংবাদ মাধ্যমে জানতে পারলাম যে সাবমেরিন কেবল যেটি ইন্দোনেশিয়াতে নাকি কাটা হয়েছে বা ওইখানে মেনটেন্যান্স করতেছে, যেটি সময় লাগতে পারে প্রায় 1 মাসের উপরে। তো যাই হোক, আমরা এই পর্যন্ত যে তথ্যগুলো পাচ্ছি, কোনো কোনো মিডিয়া বলতেছে 1 সপ্তাহ লাগতে পারে, কোনো কোনো মিডিয়া বলতেছে 1 মাস লাগতে পারে, আবার কোনো কোনো মিডিয়া বলতেছে হয়তো 2-4 দিনের ভিত্তিতে দেশের ইন্টারনেট সেবা গ্রাহকরা 4G net পাবে। তো বিষয় হচ্ছে, যেহেতু দেশে বর্তমানে নেট অ্যাভেলেবেল নাই, যার জন্য কোনো মোবাইল কোম্পানি বা সিম কোম্পানি এই পর্যন্ত তাদের কোনো বিবৃতি আমরা কোনো মাধ্যম থেকে কিন্তু পাই নাই যে তারা মিডিয়াকে জানিয়েছে যে অতদিন লাগতে পারে চালু হতে গ্রামীণফোন কিংবা টেলিটক, বাংলালিংক, কোনো মাধ্যম কিন্তু কোনো কোম্পানি কিন্তু এ পর্যন্ত কোনো গণমাধ্যমকে কোনো ধরনের কোনো তথ্য দেয় নাই। অর্থাৎ আমরা যারা প্রবাসে রয়েছি, দেশে কথা বলতে পারি না বা দেশে তেমন বেশি যোগাযোগ করতে পারি না। আজকের একটি বিষয় হচ্ছে, যারা সিমের মাধ্যমে প্রবাস থেকে দেশে কল দিচ্ছে তারা কিন্তু মোটামুটি কথা ক্লিয়ার পাচ্ছে বলে আমি অনেকের কাছ থেকে জানতে পারছি। যেহেতু আমি এখনও পর্যন্ত দেশে কারোর সাথে যোগাযোগ করি নাই, অনেকে আমাকে বলতেছে যে ভাইয়া আজকে মোটামুটি ক্লিয়ার কথা, সিমে যারা বাড়িতে কল দিচ্ছে বা কথা বলতেছে, এই মুহূর্তে যে আমি ভিডিওটা ধারণ করতেছি এর 5 মিনিট আগেও আমার 2-3 জনের সাথে কথা হয়েছে, তারাও একই কথা বলতেছে, যারা সিম থেকে দেশে কল দিচ্ছে তারা পরিবারের সাথে যোগাযোগ করতে পারতেছে, তবে কোনো ধরনের নেট কানেকশন কিন্তু এখনও পর্যন্ত কানেকশন হয় নাই, যার জন্য আমরা আদৌ বলতে পারি না কবে নাগাদ আমরা দেশে কথা বলতে পারবো পরিবারের সাথে বা দেশে নেট চালু হবে।
তো একটা বিষয় হচ্ছে, আসলে সম্পূর্ণটা হচ্ছে টেলিযোগাযোগ মন্ত্রীর কাছে, কারণ তার কথারও কিন্তু কোনো মিল পাচ্ছি না। তা সে এক এক সময় এক একটা কথা বলতেছে গণমাধ্যমের সাথে, যার জন্য আমরা কিন্তু এখনও পর্যন্ত নিশ্চিত না যে কবে নাগাদ বাংলাদেশে ইন্টারনেট স্বাভাবিক হবে, বা কোনো কোম্পানির কাছ থেকে, মোবাইল কোম্পানি, সিম কোম্পানির কাছ থেকে এ ধরনের কোনো তথ্য পাই নাই যে তথ্যর ভিত্তিতে আমরা হয়তো একটা ভরসা নিতে পারবো যে কতদিনের ভিতরে নেট চালু হতে পারে বা আমরা কতদিন পরে নেট পাবো, যে দেশের লোক পাবে, আমাদের পরিবাররা নেট, গ্রাহক, সাধারণ গ্রাহকরা নেট পাবে, বা আমরা দেশের পরিস্থিতি জানতে পারবো, অথবা আমরা পরিবারের সাথে সুন্দরভাবে কথা বলতে পারবো। এই তথ্যটুকু কিন্তু কেউ দিচ্ছে না। তো কিছুই করার নাই, আমরা যারা প্রবাসে আছি আমাদেরকে এইগুলা সহ্য করে যেতে হবে, কারণ আমরা যেহেতু প্রবাসে দেশে বা কাউকে প্রশ্ন করার মতো আমাদের কোনো অপশন নেই আমাদের হাতে, যার জন্য আমরা কিছুই করতে পারতেছি না। ধন্যবাদ সবাইকে।